ইহান দেখবে এসো, তোমার জন্য কি নিয়ে এসেছি। তাড়াতাড়ি এসো, ভাইয়ের সাথে ঝগড়া করে না, চলে এসো এখানে। দেখো, এই দেখো, দেখো লিচুগুলো খাবে না তো? তাহলে আমি খেয়ে নিচ্ছি, আমি লিচুগুলো খেয়ে নিচ্ছি। খেয়ে নেবো তো, নাহলে দাদাকে দিয়ে দিচ্ছি, শাকিল দাদাকে দিয়ে দেবো। শাকিল আয়, লিচুগুলো নিয়ে চলে যা তো। এই তো, এই তো তুমিই তো বললে চিল ফেলো না, বাবা মারবে। ইহান ফেলে না, চলে আসো এখানে।
মিচি মিচি চিল করছে।
দে চকলেটগুলো।
আমাকে একটা দাও,
এই দেখো তোমার জন্য চকলেট নিয়ে এসেছি, ঘড়ি চকলেট। ইহান এটা কে খাবে?
একটা দাও চকলেট।
ভাইকে একটা দাও, একটা দাও, একটা দাও।
ছিঁড়ে যাবে, একটা দাও, একটা
দেবে না তো? ঠিক আছে, তাহলে আমি ভাইকে অন্য চকলেট দেবো, ভালো ক্যাডবেরি চকলেট দেবো।
মুড়ে যাবে। এটা দাও। Thank you ভাই।
আর এই লিচুগুলো আমি খেয়ে নেবো তো? তাহলে ভাইকে দিয়ে দিচ্ছি। শাকিল আয়, নিয়ে নে তো লিচুগুলো। কি মজা হচ্ছে। ঠিক আছে, দেখি একটা দিয়ে যাও, পড়ে যাবে। চলে এসো এখানে, আমার কাছে এসো, খুলে দি। খাবে? এটা আমি খেয়ে নিই, নাহলে এটা শাকিল দাদাকে দিয়ে দিই।
এই দাও,
পরিয়ে দেবো?
হ্যাঁ।
তুমি পরবে? শাকিল ওকে পরিয়ে দে তো ঘড়ি চকলেটটা।
পরে দাও নিচে।
আমি পাচ্ছি না, পরিয়ে দিবি। আয় আয়,
হ্যাঁ কই তো, আয় দা, পরে দিচ্ছি, দা দা, এক হাতে হবে না,
টাইট করে দে ভালো করে।
টাইট বেশি হবে না গো।
দেখি দেখি দেখি, বাহ সুন্দর লাগছে। চলো নিচেই চলো।